কাজে সেহেতু প্রশাসনকে অবশ্যই গ্যারান্টি দিতে হবে। যদি তারা গ্যারান্টি দিতে না পারে তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কি করব না সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তবে পিআর সিস্টেম নির্বাচন চাই।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে কিনা এ নিয়ে প্রকাশ্যে সংশয় প্রকাশ করলেও ভেতরে ভেতরে সব প্রস্তুতি সম্পন্ন করেছে দলটি। ঘোষণা করা হয়েছে একাধিক আসনে দলীয় প্রার্থীর নাম। আর এ তালিকায় আছেন চরমোনাইয়ের মরহুম পীর সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমের তিন ছেলে। এরা হলেন সংগঠনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ মাদানী এবং সহকারী মহাসচিব মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। দলীয় সূত্র বলছে, বিভাগের সবচেয়ে মর্যাদাপূর্ণ সদর সহ দুটি আসনে লড়বেন সংগঠনটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি মরহুম পীর ফজলুল করিমের চতুর্থ সন্তান। ফয়জুল করিম দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবার বরিশাল সদর আসনে প্রার্থী হয়েছিলেন। পরবর্তীতে দু হাজার আট ও দু হাজার আঠারো সালের নির্বাচনেও তিনি এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাকেরগঞ্জ উপজেলা ও পৌরসভা নিয়ে গঠিত বরিশাল ছয় আসনেও প্রার্থী হবেন ফয়জুল করিম। ঢাকা চার আসনে প্রার্থী করা হয়েছে মরহুম পীরের দ্বিতীয় সন্তান মুসাদ্দেক বিল্লাহ আল মাদানীকে। অপরদিকে হিজলা মেহেন্দিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত বরিশাল চার আসনে মনোনীত হয়েছেন মরহুম পীরের ষষ্ঠ ছেলে মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলেও মুফতি ফয়জুল করিম সবচেয়ে বেশি আলোচনায় আসেন দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে অংশগ্রহণের মধ্য দিয়ে। ওই নির্বাচনে তিনি মেয়র পদে হাতপাখা প্রতীকের প্রার্থী ছিলেন। তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল চৌত্রিশ হাজার। এই নির্বাচনে বিজয়ী হয়েছিলেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ, যিনি গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। বিএনপিহীন বিসিসির পঞ্চম পরিষদের নির্বাচনে মূলত ফয়জুল করিমের প্রার্থিতার মধ্য দিয়ে জমে উঠেছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ডানপন্থী রাজনৈতিক দল। দলটির বর্তমান আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম মরহুম পীর সৈয়দ ফজলুল করিমের তৃতীয় সন্তান। উনিশশো সাতাশি সালের তেইশে মার্চ বিভিন্ন ইসলামী ব্যক্তিত্ব ও সংগঠনের যৌথ প্রয়াসে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন নামে এর আত্মপ্রকাশ ঘটে। পরবর্তীতে আন্দোলনে অনৈক্য ও ভাঙনের ফলে সৈয়দ ফজলুল করিমের নেতৃত্বে একটি একক রাজনৈতিক দলে পরিণত হয়। মূলত উনিশশো একানব্বই সাল থেকে এটি একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে। দু হাজার আট সালে নিবন্ধন জটিলতায় এর নাম পরিবর্তন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে বাংলাদেশ নির্বাচন কমিশনে নিবন্ধিত হয় এবং হাতপাখা প্রতীক লাভ করে। প্রাপ্ত ভোট অনুযায়ী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এটি এককভাবে অংশগ্রহণ করে চতুর্থ স্থান লাভ করেছিল।
দু হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো এককভাবে একশো ষাটটি আসনে অংশ নেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওই নির্বাচনে দলটি এক দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ ছয় লাখ আটান্ন হাজার দুইশো চুয়ান্ন ভোট পেয়েছিল। দু হাজার চোদ্দ সালে প্রস্তুতি নিয়েও অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে না এমন অভিযোগ করে অংশ নেয়নি দলটি। সবশেষ দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে সব আসনেই প্রার্থী দিয়ে আলোচনায় আসে ধর্মভিত্তিক দলটি। ওই নির্বাচনে একটি আসনে তাদের প্রার্থিতা বাতিল হয়। ভোট গ্রহণের দিন নানা অনিয়মের অভিযোগে এক পর্যায়ে ফলাফল বর্জনের ঘোষণা দিলেও প্রায় এক দশমিক সাতচল্লিশ শতাংশ ভোট পড়ে দলটির বাক্সে, অর্থাৎ প্রায় বারো লাখ পঞ্চান্ন হাজার তিনশো তেহাত্তর ভোট যায় তাদের হাত পাখা প্রতীকে।